পরিস্থিতি স্বাভাবিক হলে আইনশৃঙ্খলা বাহিনীর মতামতের ভিত্তিতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন খাগড়াছড়ির জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. বুধবার তিনি খাগড়াছড়ি জেলা সদরে ক্ষতিগ্রস্ত স্বনির্ভর বাজার পরিদর্শন করেন। এ সময় তিনি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং জানান, তাদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে সরকারের সঙ্গে কথা বলবেন। তিনি আরও জানান, রোববার থেকে পাঁচ সদস্যের তদন্ত কমিটি কাজ শুরু করবে।
এই লাইট দাও না, লাইট দাও না।
গত সাতাশ সেপ্টেম্বর একজন উপজাতি শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে টানা অবরোধ আহ্বানের ঘটনায় সৃষ্ট সহিংস পরিস্থিতিতে স্বনির্ভর বাজারে ব্যাপক ভাঙচুর ও তাণ্ডব চালানো হয়। এ সময় ব্যবসায়ীরা বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হন।
আপনাদের কথা
তারা জেলা প্রশাসকের কাছে ওই দিনের ঘটনা তুলে ধরেন।
যারা ক্ষতিগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে সবসময় আছি, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে চাই এবং এজন্য আমরা কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের ক্ষয়ক্ষতির বিবরণ সহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করছেন। আমরা ইনিশিয়ালি আপনাদেরকে কিছু হয়তো পণ্য সহায়তা দিয়ে আমরা পাশে থাকব। এরপরে আপনাদের যে আর্থিক যে ক্ষতি হয়েছে সেটি আমরা নিরূপণ করে আমরা বিশেষ বরাদ্দের জন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রয়েছে সেখানেও আমরা যোগাযোগ করব এবং সেখান থেকে আমরা আপনাদের জন্য আমাদের সর্বোচ্চটুকু করার চেষ্টা করব, এই নিশ্চয়তা দিতে পারি এবং আপনাদের পাশে আছি। তদন্ত কমিটি ইতিমধ্যেই তাদের কাজ শুরু করে দিয়েছে, আপনারা বলতে পারেন। তারা এখন হচ্ছে ইনিশিয়াল কাজ করছে, ইনফরমেশন নিচ্ছে। তারা হয়তো সরজমিনে যখন যাবে তখন আপনারা দৃশ্যমান হবে এবং এই তদন্ত কমিটি ফুল ফ্লেজেড কাজ শুরু করবে।